কুমিল্লার বুড়িচং উপজেলার ময়নামতি এলাকায় চুরির সন্দেহে এক যুবককে ধরে কুকুরের মাধ্যমে অমানবিক নির্যাতন চালান স্থানীয় কয়েকজন। শুক্রবার ১৯ সেপ্টেম্বর রাতের ঘটনার একটি ৩১ সেকেন্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে তীব্র সমালোচনা ও অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে জনমত সৃষ্টি হয়। ভুক্তভোগীর নাম জয় চন্দ্র সরকার। তিনি ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার শীতলপাড়া গ্রামের বিষ্ণু নামের ছেলে। ঘটনার পর র্যাব ১১ ও CPC ২ Cumilla অভিযান চালিয়ে তিনজনকে আটক করেছে। তদন্ত চলছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।